মাহে রমজান সামনে এবারের রমজানে টার্গেট নাও তিরিশ দিনের রোজার মাধ্যমে দিল থেকে আল্লাহর কাছে আল্লাহর সাথে ও আদাবদ্ধ হও যে আল্লাহ তিরিশ দিন আমি রোজা রাখব এবং যৌন চাহিদা লজ্জাস্থানের চাহিদা অশ্লীলতা বেহায়াপনা নতকী নাচ গান উলম্ব ছবি দেখা নারীকে নিয়ে চিন্তা ভাবনা মেয়েকে নিয়ে অস্থির চিন্তা ভাবনা অবৈধ কোনো প্রেম সম্পর্ক হারাম কোন রিলেশন সব ত্যাগ করে বন্ধু তিরিশটা দিন রোজা রাখো তার আবি পড়ো ইফতার করো সাহারি করো তেসবি পড়ো তেলাওয়াত করো কোনো আলেমে দিনের সাথে উঠা বসা করো ইমাম সাহেবের সাথে সম্পর্ক করো ইনশাআল্লাহ দেখবা আল্লাহ তো তিরিশ দিনের মাথায় আল্লাহ বলেন আল্লাহ কুন আমি আল্লাহ ওয়াদা দিলাম মোমেন তোকে মুত্তাকি বানিয়ে দেব